নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব আগত চন্দ্রগ্রহণের জন্য একটি সুন্দর পরিসাধনা, যে পরিসাধনার মাধ্যমে যে কোনো সাধক তার ইচ্ছা মতো যে কোনো বস্তুকে অনায়াসে লাভ করতে পারে এবং মানুষের যারা অতি দরিদ্র এবং পিছড়া বর্গের মানুষ তাদের জন্য অনেক কিছু সহায়তাও করতে পারবে। দর্শকগণ, এই সাধনাটি মূলত একটি তন্ত্রমার্গীয় সাধনা এবং এই সাধনা এমন কোনো জটিল সাধনা নয় যেটি আসানিসে যে কোনো সাধক করতে পারেন। তবে যারা দীক্ষায় দীক্ষিত, গুরুর কাছে যারা দীক্ষা নিয়েছেন এবং গুরুর মুখ থেকে মন্ত্র নিয়ে সাধনা করেছেন, সেই সব ব্যক্তিরাই এইসব সাধনা করবেন। দর্শকগণ, এই সাধনাটি একটি এমনই সাধনা যে সাধনার মাধ্যমে আপনি অনেক জীবনে অনেক কিছু পেতে পারেন। আপনার নিজস্ব উন্নতি, আপনি চাইলে পারিপার্শ্বিক মানুষের উন্নতিও করতে পারবেন। এবং এই পরী এমনই সুন্দর পরী যে তুরন্ত যে কোনো কাজকে করে দেয় এবং সে খেয়াল পোনাতেও কাজ করে। এর জন্যই এই পরীর নাম হলো খেয়ালী পরী। এই খেয়ালি পরীর কথা অনেকেই জানেন, আবার অনেকে জানেনও না যে খেয়ালি পরী তার নিজের ইচ্ছা মতো বরদান সাধককে দিয়ে থাকে এবং তার সাধনার তীব্রতা, তার মানসিক স্নিগ্ধতা সব কিছু ডিপেন্ড করে তার আশীর্বাদের হাতের উপর। দর্শকগণ, এই সাধনাটি চন্দ্রগ্রহণের সময় আপনাকে যে জায়গাতে পলাশ গাছের পলাশ গাছ আছে সেই পলাশ গাছের নিচে আপনাকে এই মন্ত্রটি সাধনা করতে হবে। সর্বপ্রথম আপনারা একটা পলাশ গাছ দেখে রাখবেন এবং জায়গাটিকে, যে জায়গায় আপনি সাধনা করতে বসবেন, জায়গাটিকে সুন্দরভাবে সাফ সাফাই করে নেবেন। এবং এরপরে যখন চন্দ্রগ্রহণ শুরু হবে, অর্থাৎ যেমন চন্দ্রগ্রহণ নটার সময় স্টার্ট হচ্ছে, গ্রহণ স্পর্শ আছে, তো তার দু ঘন্টা আগে আপনি ওই অর্থাৎ সূতক চলাকালীন অবস্থায় আপনি ওই পলাশ গাছের কাছে পৌঁছে যাবেন এবং যে মন্ত্রটি আমি বলবো সেই মন্ত্রটি দু ঘন্টার পূর্ব থেকেই জপ করা শুরু করে দেবেন। এবং তার যে বিশেষ কাজগুলি, এই কাজগুলি কিন্তু যখন গ্রহণ স্পর্শ হবে তখন আপনি সেই কাজগুলি করবেন। তো কি কি কাজ করবেন?
বিধিবিধান বলে দিই, কী কী দরকার সেটাও বলে দিই। দর্শকগণ, এই সাধনার জন্য আপনাকে বিশেষ কিছু কোনো জিনিসের দরকার হবে না। আপনি যখন রাত্রিতে যাচ্ছেন বাড়ি থেকে সাধনার জন্য, স্নান করে সুন্দর বস্ত্র পরে আপনি সাত্ত্বিকভাবে, অর্থাৎ ওই চন্দ্রগ্রহণের দিন আপনি সাত্ত্বিক ভোজন করবেন এবং একাহার করবেন, একবারই খাবেন, দুবারা কোনো জিনিস খাবেন না। জল, তরল পানীয় আপনি নিতে পারেন, এছাড়া অন্য কিছু নেওয়া চলবে না। আপনি সর্বপ্রথম ওই চন্দ্রগ্রহণের সময় রাত্রিবেলায় আপনি ওই পলাশ গাছের কাছে গিয়ে পৌঁছাবেন, আপনার আসন বিছিয়ে নেবেন এবং আপনি নিজে ওই আসনের উপর বসে আপনি আপনার রক্ষা ঘেরা সুরক্ষা চক্র বানিয়ে নেবেন। বানানোর পরে আপনি সব জিনিসপত্র ওর মধ্যে রেখে সাধনা শুরু করবেন। সর্বপ্রথম একটি প্রদীপ প্রজ্বলিত করবেন। সে প্রদীপটি খেয়ালি পরীর নামেই আপনি প্রজ্বলিত করবেন এবং তখন বলবেন, ওম প্রজ্বলিত দীপ সমর্পয়ামি খেয়ালি পরী, এইটুকু বলবেন। এবং এরপরে আপনি ধূপ জ্বালাবেন, ওই একইভাবে বলবেন, ওম এতদ সুগন্ধিত ধূপম সমর্পয়ামি ওম খেয়ালি পরি। বাস, এইভাবে আপনারা মন্ত্রগুলো বা জিনিসগুলোকে সমর্পণ করবেন। এতে আপনার ধূপ, দীপ এবং সাদা রঙের মিষ্টান্ন আপনি ওই পরীর জন্য নিয়ে যাবেন এবং একটি জলের ছোট ভাঁড় টাইপ জিনিস নিয়ে যাবেন, অর্থাৎ লোটা বলুন, মটকা বলুন, যাই বলুন, ওতে মিষ্টি জল আপনি নিয়ে যাবেন এবং জলের মধ্যে দুইটি এলাইচি গুঁড়ো করে মিশিয়ে দেবেন যাতে সুগন্ধিত হয়। এরপর আপনি ওই জায়গায় বসে বসে আপনাকে মন্ত্র জপ করতে হবে। সর্বপ্রথম আপনি আপনার গুরুদেব এবং আপনার ইষ্ট আরাধ্যকে আপনি আহ্বান করবেন এবং তাদের কাছে আপনার কাজের জন্য, কাজের সফলতার জন্য আশীর্বাদ নেবেন এবং আপনি ওই জায়গায় বসে আপনার গুরু প্রদত্ত যে মন্ত্র, সে মন্ত্রটি এক মালা জপ করে নেবেন, অর্থাৎ গুরু দীক্ষার মন্ত্র। এরপর আপনি আপনার শরীর বন্ধন করবেন। বন্ধন করার পরে আপনি ওই পরীর যে মন্ত্র, সেই মন্ত্র আপনি জপ করবেন। এই পুজোতে যখন আপনি পরীর জন্য ওখানে বসছেন, তখন কিন্তু লাল রঙের ফুল, অর্থাৎ জবা ফুল কিংবা কোনো সুগন্ধিত ফুল আপনি রাখতে পারেন, যেমন পদ্ম ফুল রাখতে পারেন, গোলাপ ফুল রাখতে পারেন, এটা আপনার ইচ্ছে। এবং ওই পরীর জন্য একটি চমকিলি কাপড়ও নিয়ে যাবেন, অর্থাৎ যেমন আপনারা চুনরি নেন, ওই চুনরি টাইপ জিনিস আপনি একটা নিয়ে যাবেন এবং ওই পরীকে ওই কাপড় ওইখানে দান করবেন। এবং এরপরে আপনারা আপনার ওই পলাশ গাছের নিচে বসে আপনারা মন্ত্রটি জপ করবেন। মূলত এই সাধনাটি একদিনের সাধনা, অর্থাৎ চন্দ্রগ্রহণ লাগা অবস্থার সাধনা। যদি কোনো মতে কোনোভাবেই ওই পরী আপনার সাধনার মধ্যে, অর্থাৎ আপনার সাধনা চলবে প্রায় দু ঘন্টা, ওই সময় যদি ওই পরী হাজির না হয় তাহলে আপনি এই সাধনাটি তিন দিন কন্টিনিউ করবেন। তিন দিন করতে পারেন, পাঁচ দিনও করতে পারেন। এই সময়ের মধ্যে হান্ড্রেড পারসেন্ট ওই পরী আপনার কাছে আসবেই আসবে, কারণ যেহেতু আপনি এটা ওই চন্দ্রগ্রহণের সময় শুরু করেছেন। দর্শকগণ, এই পরী যখন আসবে আপনি একটি অতীব সুন্দর সুগন্ধ পাবেন। ওই সুগন্ধ এতটাই ব্যপ্ত হবে যে আপনি মনে করবেন যে কোনো সুগন্ধিত ফুল এবং সেই ফুলের বাগিচার মধ্যে আপনি বসে আছেন এবং চতুর্দিকে ছোট ছোট লাইটের বিন্দু আপনি দেখতে পাবেন, অর্থাৎ মনে হবে যেন খুব জোনাকি আপনার দিকে আসছে। এইভাবে আপনি দেখতে পাবেন ওই পরী যখন আসবে। পরী আসার আগেই আপনি অনু রকমের অনুভব পাবেন এবং আপনাকে দৃঢ় সংকল্প হয়ে আপনাকে ওই জায়গায় বসতে হবে এবং আপনাকে মন্ত্র জপ করে যেতে হবে। মন্ত্রটি খুবই সুন্দর মন্ত্র, কিন্তু এই সুন্দর মন্ত্রটিকে আপনারা আপনার গুরুর মুখ থেকে দীক্ষার মতো করে নেবেন এবং এই মন্ত্রটিকে আপনারা জপ করবেন। আপনাদের জপ হবে মাত্র দুই ঘন্টা। এই দুই ঘন্টা আপনাকে কন্টিনিউ জপ করে যেতে হবে। পরী যদি চলেও আসে, যখন আসবে তখন তাকে প্রণাম করবেন এবং আপনার সমস্যার কথা বলবেন। আপনি আপনার জীবনের সমস্ত সমস্যাকে দূর করতে পারবেন এই সাধনার মাধ্যমে। তো যারা এই সাধনা করতে চান তারা এই সময়ের সদ উপযোগ করুন এবং এই চন্দ্রগ্রহণকে কোনো মতেই মিস করবেন না। আপনার বাড়ির আশেপাশে পলাশ গাছের জঙ্গল থাকবে বা কোনো জায়গায় যদি একটি পলাশ গাছ থাকে সেখানেই করুন। আপনাদের ভয়ের কোনো কারণ নেই, এতে ভয় কিছু নেই। আপনারা সুরক্ষা চক্র এবং শরীর বন্ধন অতি অবশ্যই করবেন এবং আপনারা এই যে মন্ত্রটি আমি বলছি এই মন্ত্রটি আপনারা ওই সময় ওই জায়গায় বসে আপনারা জপ করবেন। মন্ত্রটি খুবই সুন্দর মন্ত্র এবং ছোট মন্ত্র। মন্ত্রটি হলো ওম ঐং হ্রিং শ্রীং, ওম ঐং হ্রিং শ্রীম খেয়ালি পরি আগচ্ছ ফট। ওম ঐং হ্রিং শ্রীং খেয়ালি পরি আগচ্ছ ফট। এই হলো মন্ত্র। এই মন্ত্র আপনাকে জপ করতে হবে। আর এই মন্ত্রটি যখন জপ করবেন তখন কিন্তু আপনি রুদ্রাক্ষের প্রাণ প্রতিষ্ঠিত চৈতন্যযুক্ত মালাতে আপনি করতে পারেন, স্ফটিকের মালাতেও করতে পারেন। এই হলো এই সাধনার বিধিবিধান এবং নিয়ম আমি বলে দিয়েছি। আপনারা ভালোভাবে এই সাধনাটি করতে পারেন এবং জীবনের যত ইচ্ছা আছে সেগুলোকে পুরো করতে পারেন। দর্শকগণ, এই সাধনাটি এর আগেও অনেকে করেছেন এবং আমি কিছুদিন পূর্বে এই সাধনাটি একজনের কাছে পেয়েছি। তিনি খুবই ভালো মানুষ এবং খুব ভালো উচ্চ মার্গের সাধক, তাই তিনি জনকল্যাণের জন্য এই সাধনাটি দিতে বলেছেন। আমি তাই এই সাধনাটি এই বিশেষ সময়ে আমার আপনাদের সামনে হাজির করলাম। সাধনাটি কেমন লাগলো আপনারা বলবেন এবং যদি কোনো রিকোয়ারমেন্টের দরকার হয় আমাকে ফোন করতে পারেন। আমার ফোন নম্বর স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন। তারার নামে জয়ধ্বনি দেন। জয় তারা, জয়।